কাজ হবো কাজ করে তোমার ফাটা হাঁ দিবি কাজ করো কাজ দেবো আর যেটা বছরে এক বছরের যেটা চাষ সেটা তো করতে হবে হ্যাঁ তো ভালো করবি দোকানে যা দোকানে গিয়ে ধানটা নিয়ে আয় নিয়ে এসে বতর করে ঘরে বীজ আর করতে দে তারপর খেতে যেয়ে ওটা মেরামত করে হ্যাঁ হাল টাল যদি ট্র্যাক্টর তো বার আছে গেছে দেখছি তাইলে দেখ দেখ

এইখানে ছিল লাগাটা খেয়ে বাসুর ঘর কোন দিকে ওটা ও এই ঘরটায় ও ঠিক আছে তাহলে যাই দেখি

তুমি কি করবে যদি নিয়ে গেছে নাম্বারটা জানা নাই আমি ফোনটা ভুলে গেছি হ্যাঁ ফোন জানো বসে ভালোই হয়

আফাতলা ছিল দুটি দেনা মোটা মোটা 30 এর মত ফেলে বিশ্বকে নিয়ে যাব ও পকুনিয়াটা লাগবে না লোক করি নেকিছে হ্যাঁ তো আমিও দিব পয়সা লে পকুনিয়াও দিব আমিও দিন দিব পয়সা একটু তো বিশ্বকে নিয়ে গেলে এত হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আমি দোকান থেকে একটু কিনে লিখি আজ আসি হ্যাঁ হ্যাঁ থাকবি ঠিক আছে হ্যাঁ ঠিক আছে হা আচ্ছা আসি দি একটু হাসি দিলামই দেখি তলে বাসুর ফিল্টি আচ্ছা তলে আমিও দুপি মোটামুটি 30 এর মত খালা আচ্ছা কি জলদি হ্যাঁ হ্যাঁ করতে না আমি দোকান থেকে লিবো আর ঘুরবো আচ্ছা আর বৃষ্টি খনে ঠিক আছে আচ্ছা চলো হ্যাঁ চলো বড়া বটর হ্যাঁ হইলো কি দৰকাৰ

হ্যাঁ ওদের না পারে তো মনটা টুকটুক না হ্যাঁ এখনকার লোকের জানছো ধৈর্য নাই হম